সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, সকলকে আন্তরিক মুবারকবাদ। জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ, অর্থাৎ উফাত দিবস, উরসে খাস, 18ই বৈশাখ, 1লা মে। সে উপলক্ষে বিশ্ব অলি কেবলাজান সাহেবের জেসমানি আওলাদ, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা এবং কালীগঞ্জ পৌরসভার আজকের এই আঞ্চলিক মিশন, এই আঞ্চলিক মিশনের সম্মানিত মিশন প্রধান, যুগ্ম মিশন প্রধানদ্বয়, সম্মানিত সভাপতি, জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, সমস্ত রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ, সকল মিডিয়া ব্যক্তিত্ব, সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মিডিয়া ব্যক্তিত্ব সকলকে জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। আজকের এই আঞ্চলিক মিশন থেকে ফেসবুক লাইভের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা একটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে ফরমান যে, বাবা, এমন সময় আসবে তামাম পৃথিবীতে আল্লাহ পাক লোহার মই টানবেন, মানুষ বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। গজবের বাড়ির চড়ে মুসিবতে পড়িয়া বাঁচার জন্য দিশেহারা হয়ে ভেঙে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় সন্নিকটে প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে।
তাই আপনারা সকলেই বিবেকবান, আপনারা সকলেই বুঝতেছেন সেই সময় সন্নিকটে। যুগে যুগে আল্লাহর দেওয়া ক্ষমতা বলে নবী রাসূলদের উসিলায়, পয়গাম্বরদের উসিলায় এবং মহামানবদের উসিলায় কিন্তু মানুষ বেঁচেছেন। তাই এই জামানায় বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের উসিলা ছাড়া, জাকের পার্টির পতাকার নিচে আসা ছাড়া বাঁচার দ্বিতীয় কোনো রাস্তা নাই। তাই যদি আপনারা আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ উরসে খাস 1 মে 18ই বৈশাখ আপনারা সকলেই যোগ দেন এবং আমরা সকলেই জান মাল উজাড় করে খেদমত করব, আপনারাও সকলে খেদমত করবেন। এই উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।